নারী মানুষ চার প্রকার। পৃথিবীতে প্রকৃতির গঠন অনুযায়ী চার ধরনের মহিলা রয়েছে: পদ্মিনী, সঙ্গিনী, হস্তিনী, রাগিনী। প্রাকৃতিকভাবে এই চার ধরনের নারী নিয়ে পৃথিবী গঠিত। সামাজিকভাবে বিচার বিশ্লেষণ করলে আপনি আরও কিছু আসবে, তবে সেটি ভিন্ন, এই নামে নয়, এই গঠনে নয়, এই বৈশিষ্ট্যে নয়। প্রকৃতি ব্যাপারটা সহজ করে দিয়েছে। আপনি তাদের বাহু, চোখ, ভ্রু, কথা, কণ্ঠস্বর, আচরণ, উচ্ছলতা, উজ্জ্বলতা এসব দেখে আপনি বুঝতে পারবেন সে কোন ধরনের নারী, তাকে নিয়ে ঘর করলে কেমন হতে পারে। তবে হ্যাঁ, পরিবেশ দ্বারা সবগুলোই বৈশিষ্ট্যই পরিবর্তন হতে পারে, প্রভাবিত হতে পারে। কিন্তু পুরুষ কত প্রকার? পুরুষ একটা পুরুষই চার প্রকার যখন সে রাজনীতিবিদ হয়। যেমন ধরেন মির্জা ফখরুল, একইভাবে সে রাজনীতিবিদ, নাস্তিক, সিপিবি, আবার জাতীয়তাবাদী। বাংলাদেশের bnp অর্থাৎ জাতীয়তাবাদী মানে প্রো ইসলামিক, আবার ভারতপন্থী। দেখেন তার মধ্যে সব বৈশিষ্ট্য আছে। সে বাম, সে জাতীয়তাবাদী মানে বাংলাদেশি জাতীয়তাবাদী, যাকে আমরা ভিজুয়ালি প্রো ইসলামিক বলি। আবার একইভাবে সে ভারতপন্থী। আশ্চর্যজনক না? অর্থাৎ নারী, এক একজন নারী প্রাকৃতিক বৈচিত্র্যের ভিত্তিতে এক এক শ্রেণীতে অবস্থান করে, কিন্তু একটা পুরুষের মধ্যে সবগুলো বৈশিষ্ট্যই থাকে যখন সে হ্যাপোক্রেসি মেনটেন করে। This called is hypocrisy in politicism বা প্রলেতারিয়েট। তো আমরা যদি এদের বৈশিষ্ট্যগুলোকে সেভাবে ভাগ করতে যাই তাহলে দেখবেন সে সব কথা বলছে। একইভাবে সে বলছে সে শরিয়া বিদ্বেষী, অর্থাৎ তার শরিয়া আইন মানে না, খেলাফত বিশ্বাসী নয়, শরিয়া আইনে বিশ্বাসী নয়। আবার আদার হ্যান্ড সে বলছে সে ভারতের সাথে কোনো রকম চটাবে না ভারতকে। একইভাবে সে নাকি জাতীয়তাবাদী, বেগম খালেদা জিয়া তারেক রহমানের আদর্শ বিশ্বাসী। আবার বলে ডক্টর ইউনূসের মধ্যে সে জিয়াউর রহমানের ছোঁয়া দেখতে পেয়েছে। তো এই কারণে প্রশ্ন আপনার আসতেই পারে যে পুরুষ আসলে কত প্রকার, কে কোন কাজ করে। এখন একই জন, একই লোক সব কাজ করে, সব কাজের সাথে ইনভলভ, সব কাজের সাথে যুক্ত থাকে, সবগুলোই সে মেনটেন করে। তাহলে মানুষের চরিত্র কোথায় দাঁড়ায়? এই ক্ষেত্রে একটা গল্প বেশ প্রাণিধানযোগ্য। কোনো এক বিশেষ ফ্লাইটে, একই ফ্লাইটে যাচ্ছিলেন ডক্টর কামাল, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, শেখ মুজিব, হ্যাঁ, সুভাষচন্দ্র যাচ্ছে। তো কোন একদম প্রত্যন্ত একটি এলাকায় বিশেষ কারণ আবহাওয়াজনিত কারণে বিমানটা দুর্ঘটনায় পতিত হয়। ভাগ্যক্রমে তারা কেউই মরেনি, কিন্তু আহত হয়েছে এমনভাবে শুধুমাত্র একটু ইশারা বাশারায় কথা বলতে পারে, আর কোনো কাজই করতে পারছে না, মরার মতোই অনেকটা। তো গ্রামের মানুষ আসলো সেখানে, তাদের যেহেতু পরিচয় জানে না, প্রত্যন্ত অঞ্চলে অ্যাক্সিডেন্ট হয়েছে, কবর টবর খুঁড়লো এবং তাদেরকে কবরস্থ করার জন্য, প্রস্তুত করার জন্য নিলে। এমন সময় সবাই এক সুরে বলে উঠল, আমরা কিন্তু মরিনি, তোমরা আমাদেরকে এখনই দাফন করতে পারো না। তখন সবাই একটু থমকে গেল। কয়, তোরা যদি নাই মরে থাকিস বল, তোরা দুনিয়াতে কে কোন কাজ করতি? তখন বলে যে আমরা রাজনীতি করতাম সবাই। তো মির্জা ফখরুল বলতো বলল যে আমি বাম করতাম। তখন গ্রামের লোক বলল, সত্যিকারের ইসলামিক জাতীয়তাবাদী হলে এক কথা, বামরা মিথ্যা কথা বলে, তুই আসলে মরে গিয়েছিস কিন্তু এখন মিথ্যা কথা বলতেছিস যাতে কবর না দেয়া হয়। এখন ডক্টর কামাল বলল, আমি তো ইসলামিস্ট। সারা জীবন তো তোরে আমরা দেখলাম না, ইসলামের পক্ষে বিপক্ষে তোকে আমরা চিনিই না। কিন্তু এ ফাঁকে fakhrul বলে উঠলো, ভাই আমি আগে বাম করলেও এখন কিন্তু জাতীয়তাবাদী করি। কয়, তুই তো আস্থা হারামি। গ্রামবাসী বলল যে তুই তো আস্থা হারামি, তুই এতক্ষণ বলছিস বাম নাস্তিক, এখন বলছিস তুই জাতীয়তাবাদী। জাতীয়তাবাদীরা এখন সব ভারতপন্থী হয়ে গেছে। কয়, ভাই আমি তো ডক্টর ইউনূসকে মানি, কিছুদিন আগে বললাম ডক্টর ইউনূস তো জিয়াউর রহমানের ছায়া প্রদর্শন করছে, ডক্টর ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের ছায়া দেখতে পাচ্ছে। তখন বলা হয় যে রাজনীতিবিদরা তো কত কথাই বলে, চুপ, তুই মরে গিয়েছিস, এখন আমরা তোকে ধারণ করব, দাফন করব। তো এইভাবেই রাজনীতিবিদরা আসলে নিজের চরিত্র ধরে রাখতে পারে না, সুবিধা অনুযায়ী এক এক সময় এক এক রাজনৈতিক চরিত্র প্রদর্শন করে। এই ক্ষেত্রে বৈশিষ্ট্যগত দিক দিয়ে প্রাকৃতিক যে চার রকম নারীর কথা বললাম, পদ্মিনী, সঙ্গিনী, হস্তিনী, রাগিনী, এর মধ্যে সবচেয়ে নিচু স্তরে অবস্থান করে রাগিনী, সরি হস্তিনী, মানে আপনি যদি নেগেটিভ মনে করেন খারাপ দিক দিয়ে, তাদের চাইতেও খারাপ এই ফখরুলরা।
আপনি ভাবতে পারেন, একটা গণতান্ত্রিক রাজনৈতিক পার্টি, পলিটিক্যাল পার্টি তাদের লোগো চেঞ্জ করেছে, এটা নিয়ে আরেকটা পার্টি মন্তব্য দিচ্ছে, তাও একদম নেতৃত্বস্থানীয় টপ ক্লাস প্রথম শ্রেণীর কোনো রাজনীতিবিদ লোগো নিয়ে কথা বলছে। Can you imagine it, how they are fall on their ideology? তাদের আদর্শের অবস্থানের কত পতন হয়ে গিয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে তারা কতটা বেশি সরে গিয়েছে। আচ্ছা, এই যে bnp র নেতৃবৃন্দ জিয়াউর রহমানকে বাস্তবায়ন করতে পারছে না, ধারণ করতে পারছে না, জিয়াউর রহমানের বা bnp র অবস্থান থেকে সরে গিয়েছে, সরে গিয়ে এখন তারা কোন অবস্থানে আছে কেউ কি বলতে পারেন? তারা কোন দিকে সরেছে? ইসলামিক দিকে সরেছে এই কথা বললে কেউ বিশ্বাস করবে? করবে না। তাহলে ভারতের দিকে সরে গিয়েছে, অর্থাৎ bnp র নেতাদের অবস্থান এখন ভারতের দিকে। যা রটে কিছু না কিছু তো ঘটে, কিছু তো অবশ্যই বটে। যেমন ভারতের সাংবাদিকদের সাথে সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দেয়া fakhrul, তার ব্যাপারে যে প্রেডিকশন তৈরি হয়েছে সারা বাংলাদেশের আম bnp র মধ্যে, আম জনতা না, আম bnp র মধ্যে, সেটা কি bnp অস্বী মির্জা ফখরুল অস্বীকার করতে পারবে? কশিনকালেও পারবে না, কখনো পারবে না। মির্জা ফখরুলের এই কুটিল ইমেজ যেই পর্যায়ে পৌঁছেছে সেখান থেকে আর ফেরা কখনোই সম্ভব না। তবে হ্যাঁ, বাম ও ভারতপন্থীদের মধ্যে মির্জা ফখরুলের অবস্থান যে কোনো সময়ের চাইতে তুঙ্গে সম্মানজনক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।